বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল, হে নবী তুমি বলে দাও, তুমি আমার বান্দাদের জানিয়ে দাও, তুমি তোমার উম্মতদের জানিয়ে দাও। কি জানিয়ে দাও? কুল্লিল মুমিনিনা ইয়াগুযযু মিন আবসারিহিম, তুমি মুমিন পুরুষদের বলে দাও, তুমি মুমিন পুরুষদের জানিয়ে দাও, ইয়াগুযযু মিন আবসারিহিম, যে তারা যেন তাদের দৃষ্টিকে, তারা যেন তাদের চক্ষুকে নিচু করে রাখে, তারা যেন তাদের দৃষ্টিকে অবনত করে রাখে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াগুযযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, এবং তারা যেন তাদের লজ্জা স্থানের হেফাজত করে। যালিকা আযকা লাহুম, এটাই হলো সবচাইতে উত্তম পবিত্রতার জায়গা, এটাই হলো সবচাইতে উত্তম জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন, এবং আল্লাহ তাআলা অবগত আছেন, আল্লাহ তাআলা জানেন যেটা তোমরা করছো। এখানে আল্লাহ তাআলা মুমিন পুরুষদেরকে আহ্বান করে বললেন যে তোমরা তোমাদের চোখের হেফাজত করবে এবং তোমরা লজ্জা স্থান হেফাজত করবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে আল্লাহ তাআলা মহিলাদের সম্বোধন করে বলছেন, আল্লাহ তাআলা বলছেন ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগযুযনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হে নবী মুহাম্মদ, এরপরে তুমি মুমিনা নারীদেরকেও বলে দাও, মুমিনা মহিলাদেরকেও বলে দাও, তারাও যেন তাদের দৃষ্টিকে, তারাও যেন তাদের চক্ষুকে অবনত করে রাখে, তারাও যেন তাদের দৃষ্টির হেফাজত করে, এবং ওয়াহফাজনা ফুরুজাহুন্না, তারাও যেন তাদের লজ্জা স্থানে হেফাজত করে। প্রথমে আল্লাহ তাআলা পুরুষদেরকে বললেন, এরপরে নারীদেরকে বললেন। এই দুই আয়াত থেকে আমরা একটা জিনিস বুঝতে পারলাম, সেটা কি? যে আল্লাহ তাআলা যেই হুকুম পুরুষদেরকে দিলেন যে তোমরা তোমাদের দৃষ্টির হেফাজত করবে, সেম হুকুম আল্লাহ তাআলা মহিলাদেরকেও দিলেন যে তোমরাও তোমাদের চোখের হেফাজত করবে, তোমরাও তোমাদের দৃষ্টির হেফাজত করবে। আল্লাহ তাআলা পুরুষদের বললেন তোমরা তোমাদের লজ্জা স্থান হেফাজত করবে, সেম হুকুম আল্লাহ তাআলা মহিলাদের দিলেন যে তোমরাও তোমাদের লজ্জা স্থানের হেফাজত করবে। এবার এই দুই আয়াতের সারাংশ একটা হাদিসে আল্লাহ রসুল বলছেন খুব সুন্দরভাবে। হাদিসটি বর্ণনা করেছেন হযরত সাহাল ইবনে সাদ সাদি, তিনি বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেটা কি? আল্লাহ রসুল বলছেন মাইয়াজমানলি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। আল্লাহ পাকের রাসূল বলছেন মা আল্লাহ পাকের রাসূল বলছেন, মাই ইয়াজমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। নবী বলছেন, হে আমার উম্মতের দল, হে আল্লাহর গোলাম, তোমরা যদি আমি নবীকে দুটো জিনিসের জিম্মা দিয়ে দিতে পারো, তোমরা যদি আমি নবীকে দুটো জিনিসের গ্যারেন্টি দিয়ে দিতে পারো যে আমি আমার দুটো জিনিসকে কখনোই খারাপ কাজে ব্যবহার করব না, আমি আমার দুটো জিনিসকে কখনো অবৈধভাবে ব্যবহার করব না, তো নবী বলছেন এই গ্যারেন্টি যদি আমাকে দিয়ে দিতে পারো তাহলে আজমান লাহুল জান্নাহ, তোমাকে আমি জান্নাতের গ্যারেন্টি দিয়ে দিলাম, তুমি জান্নাতে যাবে, তুমি জান্নাতি হবে, তুমি জান্নাতে প্রবেশ করবে, এর গ্যারেন্টি আমি নবী দিয়ে দিলাম। দুটি জিনিসের কেউ যদি গ্যারেন্টি দিতে পারে তাহলে আল্লাহ রাসূল বলছেন যে সে জান্নাতে যাবে, এর গ্যারেন্টি আমি দিচ্ছি। আর দুটো জিনিস কি? আল্লাহ নবী বলছেন মা বাইনা লিহিয়াইহি, দুই জাবড়ার মধ্যখানে যেই জিনিসটা রয়েছে, অর্থাৎ তোমার জুবান, তোমার জিহ্বা, তুমি যদি গ্যারেন্টি দিয়ে দিতে পারো আমি আমার জুবানকে, আমি আমার জিহ্বাকে কখনো অবৈধ কাজে ব্যবহার করব না, এই জুবান দিয়ে কোনোদিন কাউকে গালি দিব না, এই জুবান দিয়ে, এই জিহ্বা দিয়ে কোনোদিন কাউরির সমালোচনা করব না, কাউরির গীবত করব না, আমি গ্যারেন্টি দিচ্ছি। এবং দ্বিতীয় নাম্বার জিনিস নবী বলছেন মা বাইনা রিজলাইহি, দুই পায়ের মধ্যখানে যে জিনিসটা রয়েছে অর্থাৎ লজ্জা স্থান, শরমগা, কোনো মানুষ যদি গ্যারেন্টি দিয়ে দিতে পারে যে আমি আমার লজ্জা স্থানের হেফাজত করব, আমি আমার লজ্জা স্থানকে অবৈধভাবে ব্যবহার করব না, তো নবী বলছেন এই দুটো জিনিসের কেউ যদি আমাকে গ্যারেন্টি দিয়ে দিতে পারে আজমান লাহুল জান্নাহ, তাহলে আমি তাকে জান্নাতের গ্যারেন্টি দিয়ে দিলাম, সে যে জান্নাতে যাবে এর গ্যারেন্টি আমি নবী দিচ্ছি। কোন মানুষ যদি দুটি জিনিসের গ্যারেন্টি দিয়ে দিতে পারে, তো আল্লাহ রসুল বলছেন সে জান্নাতে যাবে, এর গ্যারেন্টি আমি নবী দিচ্ছি। এর পরের হাদিস শুনেন।